নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো চাইনিজ ভেজিটেবল। শীতে হরেক রকম রঙের কালারফুল সবজি পাওয়া যায়, কিন্তু আমরা যখন রান্না করি তখন বেশিরভাগই কালারটা কিন্তু খুব খারাপ হয়ে যায় আর ফেড হয়ে গিয়ে দেখতে ভালো লাগে না। আমি এখানে দেখাবো যে কিভাবে রান্না করলে সবজির কালার একদম ঝকঝকে থাকবে আর রান্নাটাও কিন্তু দারুণ টেস্টি হবে। আপনি চাইলে নুডলস বা রুটির সাথে খেতে পারেন, বা এক বাটি শুধু এই সবজি খেলেও কিন্তু পেট ভরে যাবে, মন ভরবে না। আর ভীষণ সুস্বাদু, কিন্তু খুব কম মশলায় রান্না হয় বলে খুব সহজপাচ্য আর রান্না করাও খুব সোজা। শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে এই রান্নাটা করা যায়। যত সবজি আপনি দিতে পারবেন ততই ভালো। শুধুমাত্র একটাই শর্ত, সবজি যত কালারফুল হবে আপনার রান্নাটাও ততটাই সুন্দর হবে দেখতে। তো আসুন দেখে নিই রেসিপিটা। সবজিগুলো প্রথমে আমি হাই হিটে খুব অল্প সময়ের জন্য ভাপিয়ে নেব। আমি কড়াইতে বেশ অনেকখানি জল গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়েছি আন্দাজ মতো লবণ আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা কেন দিচ্ছি সেটা পরে বলছি। আমি এখন অর্ধেকটা লাল আলু, একশো গ্রাম মতো চাল কুমড়ো আর একটা বড় গাজর ছোট ছোট করে পিস করে দিয়ে দিয়েছি। আর দু মিনিট একটু সেদ্ধ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি খানিকটা শিম। আমার কাছে সাদা শিম ছিল বলে সাদাই দিলাম, আপনারা যদি একটু অন্যরকম সবুজ বা লালচে শিম পান তাহলে বেশি ভালো হবে। এইগুলো একটু শক্ত সবজি বলে আগে দিয়েছি। দু মিনিট একটুখানি সেদ্ধ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা ব্রকলি। ব্রকলিটা দিয়ে শুধুমাত্র একটা ফুট আসা পর্যন্ত আমি রেখে দেবো। তারপরে গ্যাসটা অফ করে দিয়ে জল ছেঁকে নিয়ে এই সবজিগুলো সঙ্গে সঙ্গে দিয়ে দেবো ঠান্ডা জলে। ফ্রিজের থেকে এক লিটার ঠান্ডা জল বার করে রেখেছি। এই সবজিগুলো সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বরফ। এতে করে সবজির কুকিং প্রসেসটা সঙ্গে সঙ্গে স্টপ হয়ে যাবে, সবজিটা ঠান্ডা হয়ে যাবে আর কালারটা ইনট্যাক্ট থাকবে। সবজিটা যদি গরম অবস্থায় রেখে দেন তাহলে ভেতরে ভেতরে কুকিং প্রসেসটা চলতেই থাকে আর সবজির কালারটা ফেড হয়ে যায়। আর ঠিক সেই একই কারণে আমি হাই হিটে পাঁচ মিনিট মাত্র রান্না করে নিয়েছি। আর বেকিং সোডাটা দেওয়ার কারণে ওই সময়ের মধ্যেই সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। বেকিং সোডা না দিলে এই পরিমাণ সবজি সেদ্ধ হতে দশ বারো মিনিট সময় লাগতো আর তার মধ্যে কিন্তু সবজির কালারটা একদমই খারাপ হয়ে যেত। তো তাহলে আপনারা বুঝতে পারলেন যে রান্না করার সময় বেকিং সোডা কেন দিয়েছি আর হাই হিটে সেদ্ধ করে নিয়েছি মাত্র পাঁচ মিনিট আর তারপরে ঠান্ডা বরফ জলে দিয়ে দিয়েছি। এখন কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ আদা কুচি আর দেড় চা চামচ মতো রসুন কুচি। একটু ভেজে নেব। সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে রেখেছিলাম সেটা। এটাকেও অল্প ভাজবো, একটু ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর এর মধ্যে সবজিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি জল ঝরিয়ে রেখেছি। এখন তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি যেমন ঝাল খাবেন সেই রকম দেবেন, না দিলেও কোনো ক্ষতি নেই। লঙ্কাটা দিয়ে সামান্য সময় ভেজে নিয়েছি। আর এখন জল ঝরিয়ে রাখা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সবজিগুলো, আর কতটা সুন্দর কালার আছে দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো সাদা গোলমরিচের গুঁড়ো। আপনার কাছে যদি না থাকে তাহলে এমনি গোলমরিচের গুঁড়োও দেওয়া যাবে। এক চা চামচ দিয়েছি লাইট সয়া সস। আপনাদের এখানে লাইট সয়া সসটাই দিতে হবে, ডার্ক সয়া সস দিলে কিন্তু সবজির রঙটা খারাপ হয়ে যাবে। একটা সবুজ ক্যাপসিকাম কুচি করে দিয়েছি। আপনারা এখানে রং বেরঙের হলুদ এবং লাল ক্যাপসিকাম দিতে পারলে আরও ভালো। আমার কাছে শুধু সবুজটাই ছিল সেজন্য দিলাম। যত কালারফুল হবে সবজিটা ততটাই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। হাফ চামচ থেকে পৌনে এক চামচ মতো চিনি এখানে দেওয়া হয়েছে। আর এরপরে লবণটাও একটুখানি অ্যাডজাস্ট করে নিতে হবে। দিয়ে দিয়েছি ভেজিটেবল স্টকটা, যেটা আমার সবজি সেদ্ধ করা জল। এ জায়গায় যদি চিকেন স্টক থাকে তাহলে এই রান্নাটা আরও বেশি সুস্বাদু হবে। আমার কাছে ছিল না, সেই জন্য আমি ভেজিটেবল স্টক দিলাম। দিয়ে দিয়েছি কিছুটা লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমরা সবজি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম আর যে সয়া সস ব্যবহার করেছি সেখানেও কিন্তু লবণ ছিল। এখন তিন চা চামচ কর্নফ্লাওয়ার আমি সামান্য জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা আপনি কতটা ঘন করতে চান বা কতটা ঝোল ঝোল রাখতে চান তার উপরে নির্ভর করে কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম বেশি হতে পারে। এখন সমানেই নেড়ে যেতে হবে যাতে করে কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা খারাপ হয়ে যাবে। তো সমানে নাড়াচাড়া করতে হবে আর একটুখানি ফুটিয়ে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে রান্না হয়ে যায়। এখন দেখুন এটা ফুটে উঠেছে সবজিটা। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন সবজির রং কিন্তু এখনও একদম ইনট্যাক্ট আছে। আর এই পর্যায়ে আমরা গ্যাসটাকে অফ করে দেব। আর বেশি রান্না করার কোনো দরকার নেই, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও কিন্তু আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন এই গরম গরম চাইনিজ ভেজিটেবল সার্ভ করে দেবো। কতটা সুস্বাদু হয় আপনারা একবার বানালেই বুঝতে পারবেন, বারবার বানাতে চাইবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তো please like, share and subscribe my channel.